ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, রব রব্বি জাআলনি মুকিমাস সালাহ, আপনি আমাকে নামাজের কায়েমকারী বানান। ওয়া মিন যুররিয়তি, এবং আমার পরবর্তী সন্তান যারা আসবে তাদেরকেও নামাজ কায়েমকারী বানায় দেন। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম নবী বলেন, ও আমার রব, আমি যেই দোয়াটা করলাম আমার এই দোয়াটা তুমি কবুল করে নাও। ইব্রাহিম নবী দোয়া করছেন, আল্লাহ কবুল করেছেন, যার ফলশ্রুতিতে আজও পর্যন্ত ইব্রাহিম নবীর দোয়ার বরকতে আমরা নামাজি। সুবহানাল্লাহ কোন। ইব্রাহিম নবীর দোয়ার বরকতে আমরা নামাজি। তাহলে নামাজি হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ। এ গেল একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আপনার আমার পেয়ারা নবী পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও আল্লাহ আপনার আমার নবীকে আদেশ করেছেন নামাজ আদায়ের, এবং উম্মতকেও আদেশ করেছেন। সূরা তাহা 132 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিসসালাত, হে নবী আপনি আপনার আহাল বর্গ উম্মতদেরকে নামাজের আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নিজে ওই নামাজের উপরে অটল থাকুন, নামাজ কখনো বাদ দিবেন না, কামাই দিবেন না। ওয়া'মুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। আল্লাহ বলেন, নবী আমার, আপনার কাছে আমি কোনোদিন কোনোদিন রিজিক চাবো না, যে আমাকে এটা দেন ওইটা দেন, এটা কোনোদিন বলবো না। নাহনু নারযুকুক, বরং নবী আমি আপনাকে রিজিকের ফায়সালা, রিজিকের ব্যবস্থা করে দিব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, মুত্তাকিনদের জন্য হলো শুভ পরিণতি। যারা নামাজ আদায় করে তারা হলো মুত্তাকি হয়। তারা কি হয়? মুত্তাকি হয়। তো আপনার আমার নবীকেও আদেশ করেছেন, আপনাকে আমাকেও আদেশ করেছেন। নবীজিকে আদেশ করতে বলেছেন, অতএব আল্লাহ তো আদেশ করছেনই, নবীজিকেও বলছেন তুমিও আদেশ করো। তাহলে নামাজের গুরুত্ব কম না বেশি?